bnpর গণসমাবেশে মানুষের
নেতাকর্মীদের ঢল নেমেছে।
মানুষে মানুষে পরিপূর্ণ এখন ঢাকার কাকরাইল মোড়ে। সকাল থেকেই মানুষ গোনা শুরু হয়েছে। বেলা গড়াতে গড়াতে মানুষের উপস্থিতি, ভিড় প্রচণ্ড পরিমাণে, যার কারণে গাড়ি পর্যন্ত চলাফেরা করতে, কারণ এত মানুষ, রাস্তা সম্পূর্ণ ব্লক হয়ে গিয়েছে। গণতন্ত্রের দিনে bnp জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশ ব্যাপী এই গণসমাবেশ দিয়েছে, যেখানে সারা বাংলাদেশ একযোগে নেমেছে এই গণসমাবেশে অংশগ্রহণ করার জন্য। বিভিন্ন দল, বিভিন্ন দলের নেতাকর্মীরা সবাই এই অংশগ্রহণ করেছে এবং এখানে দেখতে পাচ্ছি যে এখানে নাচের গানের আয়োজন করা হয়েছে। এখন বাজে সময় প্রায় 1টা। এই রোদ, আজকে প্রচন্ড রোদ, সে রোদের ভিতরেও সবাই এখানে এসেছে তাদের কর্মসূচি পালন করার জন্য, তাদেরকে বিনোদন দেওয়ার জন্য, চাঙ্গা রাখার জন্য bnp জাতীয়তাবাদী দল কনসার্টের আয়োজন করা হয়েছে এবং সেই কনসার্টে অনেকেই পারফর্ম করতেছেন, অনেকেই দেশের গান গাচ্ছেন, অনেকেই বিরোধী দলের হয়েও বিরুদ্ধে গান গাচ্ছেন। মানে সবাই একটা আনন্দ উৎফুল্ল নিয়েই এই গণসমাবেশটা পালন করতেছে। এখানে নেই কোনো বাধা বিপত্তি অথবা নেই কোনো পারমিশনের সুযোগ। এখানে সেনাবাহিনী, পুলিশ অবশ্য সবাই আছে, বাট কাউ কোনো বাধা দেয়নি। এই সমাবেশে সবাই সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে এই সমাবেশটা পালন করতে সক্ষম হয়েছে।